নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টির সমাবেশে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সম্পর্কে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে জেলা বিএনপি। নেত্রকোনা জেলা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রোববার সন্ধ্যার পর জেলা শহরের কোর্ট স্টেশন এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ছোটবাজার জেলা বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে নাসির উদ্দিন পাটোয়ারীর কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ জানিয়ে সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান তালুকদার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু, জেলা যুব দলের সাবেক সিনিয়র সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের প্রসঙ্গ টেনে নিয়ে নেত্রকোনা পৌর শহরের মুক্তারপাড়ার পুরাতন কালেক্টরেট মাঠে এনসিপি আয়োজিত জনসমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি হলো দশ ট্রাক অস্ত্র চালান। যদি অস্ত্র হ্যান্ডেলিং করতে না পারেন তাহলে কেন নিয়ে আসেন আপনি, এ বলে মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি আরো বলেন, আমি বাবর ভাইকে সম্মান করি, তিনি কারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার এ কাজ আমি সমর্থন করি না।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.